ঢাকনা দিয়ে দেব। আসসালামু আলাইকুম, Shilpi's kitchen and vlog আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে নদীর কাসকি মাছ দিয়ে আলু, বেগুন, টমেটো দিয়ে একদম মাখা মাখা। এখন আমি দিয়ে দেব এখানের পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে। তারপরে রসুন বাটা, জিরা বাটা, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যার যার স্বাদ মতো দিবেন, যে যেমন জাল খান। এটা এখন আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। এখন আমি দিব আলু, বেগুনগুলা দিয়ে দিব। এই মাছটা এভাবে হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়। আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। এখন আমি হাতে মাখা একটু পানি দিয়ে দিব।
ঢাকনাটা এখন আমি উল্টিয়ে দেখব। এই দেখেন কত কত সুন্দর কালার আসছে। আমি আগে মাছগুলা দিই নাই, কারণ মাছ মাছটা তো ছোট, এই জন্য এখন দিয়ে দিব মাছগুলা। এটা রান্নার পদ্ধতি এইভাবেই, আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন। আর এই মাছটা কিন্তু অনেক মজা, দেখতে ছোট কিন্তু খাইতে অনেক মজা লাগে। এটা আমার বোনের ছেলের অনেক পছন্দ, বড়টার। ওই ওরা তো মাছ কম খায়, কিন্তু এই মাছটা অনেক পছন্দ করে। এই পানিতেই হবে, আমি আর পানি দেব না। এখন আমি লবণ দিয়ে দেব। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। এখন আমি আবার ঢাকনাটা একটু উল্টিয়ে দেখব কেমন হয়েছে। এই দেখেন কেমন কত সুন্দর আসছে। ক্যামেরা লাগবে অনেক।
এখন আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা উল্টিয়ে নেব। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। আমার মাছটা প্রায় হয়ে গেছে। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। অবশ্য আসলে অনেক মজাও হয়েছে, কিন্তু আমি তো আপনাদেরকে টেস্ট করাইতে পারতেছি না। যদি কখনো সম্ভব হয় তাহলে করাবো ইনশাল্লাহ। আশা করি আপনারাও এই রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। এখন তরকারিটা উঠিয়ে নেব। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থেকে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।